আঠারোই আগস্ট দুই হাজার চব্বিশ পাঞ্জাবের রূপন এলাকায় পুলিশ এক মৃতদেহ খুঁজে পায়। মৃতদেহটি একজন সাঁইত্রিশ বছর বয়সী চা বিক্রেতা মনিন্দর সিংয়ের ছিল, যাকে গলা টিপে খুন করা হয়েছিল। তদন্তে পুলিশ খেয়াল করে যে মনিন্দরের ফোন নিখোঁজ, সম্ভবত খুনি ফোনটি নিয়ে পালিয়েছিল। এই ভুলটাই পরে খুনির ধরা পড়ার কারণ হয়। কিন্তু যখন পুলিশ খুনিকে ধরে জেরা করে, তখন তারা অবাক হয়ে যায়। যাকে তারা সাধারণ একজন খুনি ভাবছিল, সে আসলে একজন serial killer এবং সে এগারোটার বেশি খুন করেছে। রাম স্বরূপের জন্ম পাঞ্জাবের রূপন জেলায়। সে একটা ভালো পরিবারে বড় হয়েছিল, কিন্তু বড় হওয়ার পর তার কিছু অভ্যাস ছিল যা তার বাবা মাকে একদমই পছন্দ ছিল না। রাম লুকিয়ে লুকিয়ে মেয়েদের পোশাক পরত, মেকআপ করত, এতে সে ভালো লাগা পেত। একদিন তার বাবা মা তাকে দেখে ফেলেন, প্রচণ্ড বকাঝকা করেন এবং বলেন আর যেন না করে। রাম সেই সব ছেড়ে দেয় এবং তার জীবন কিছুটা স্বাভাবিক পথে চলতে থাকে। সে পড়াশোনায় দুর্বল ছিল, দশম শ্রেণীতে ফেল করেছিল। পরে আবার পরীক্ষা দিয়ে পাশ করে এবং সিদ্ধান্ত নেয় আর পড়াশোনা করবে না। যেহেতু অনেক পাঞ্জাবি পরিবারে ছেলেরা বিদেশে কাজ করতে যায়, রামও দুবাই চলে যায়। সেখানে তার জীবন ভালোই চলছিল, কিন্তু ধীরে ধীরে তার মধ্যে বদল আসতে থাকে। বাইশ বছর বয়সে তার পুরনো যৌন প্রবৃত্তি ফিরে আসে এবং সে মদে আসক্ত হয়ে পড়ে। জানত পরিবারের লোকেরা তাকে এইভাবে মেনে নেবে না, তাই সে নিজের জীবন গোপন রাখে। পরিবারের চাপে তার বিয়ে হয় এবং তার তিনটি সন্তান হয়। সে ছোটখাটো চাকরি করত পাঞ্জাবে, কিন্তু মদের নেশা এবং যৌন প্রবৃত্তির কারণে তার দাম্পত্য জীবন ভেঙে পড়ে। অবশেষে দুই হাজার বাইশ সালে তার বাবা মা তাকে বাড়ি থেকে বের করে দেন এবং সম্পর্ক ছিন্ন করেন। এরপর রাম এখানে ওখানে ঘুরে বেড়াতে শুরু করে। টাকা শেষ হয়ে গেলে সে বুঝতে পারে তাকে কিছু করতে হবে। সে লক্ষ্য করে তার এলাকার অনেক সমলিঙ্গপ্রেমী মানুষ যৌন ব্যবসায় জড়িত। রামও সেটাই করতে শুরু করে। দিনে সে সাধারণ পোশাকে থাকত আর রাতে মেয়েদের মতো সাজগোজ করে রাস্তায় দাঁড়িয়ে গাড়ি থামিয়ে ক্লায়েন্ট খুঁজত। এতে সামান্য রোজগার হতো, কিন্তু চলার মতো যথেষ্ট ছিল। তবে এই পেশায় সম্মান খুবই কম, আর রাম সেটা কঠিনভাবে শিখতে যাচ্ছিল। জুন দুই হাজার তেইশ এক রাতে রাম এক ক্লায়েন্ট পায়, কিন্তু পরে যখন সে ঠিকমতো টাকা দেয় না, তখন দুজনের মধ্যে তর্ক হয়। রাম রেগে গিয়ে নিজের মাফলার দিয়ে তার গলা টিপে মেরে ফেলে। এরপর তার পিঠে পাঞ্জাবি ভাষায় ধোকাবাজ লিখে দেয়। প্রায় দেড় বছরে সে অনেক খুন করে, সব সময় নেশার ঘোরে থাকত। কেউ যদি তার যৌনতা নিয়ে হাসাহাসি করত, কম টাকা দিত বা অপমান করত, রাম তাকে মেরে ফেলত। রামের দাবি, সে ইচ্ছাকৃত খুন করত না। এমনকি সে মৃতদেহের পায়ে হাত দিয়ে ক্ষমাও চাইত।
ছয়ই আগস্ট দুই হাজার চব্বিশ তার শেষ খুন। মনিন্দর সিং রামকে অপমান করেছিল, তাই রাম তাকে মেরে ফেলে ও তার ফোন বিক্রি করে দেয়। সেই ফোন যাকে বিক্রি করেছিল সেই লোকই পরে পুলিশকে রামের চেহারার বর্ণনা দেয় এবং রাম চব্বিশে ডিসেম্বর ধরা পড়ে। যদিও তাকে শুধু মনিন্দর সিংয়ের খুনের জন্য ধরা হয়েছিল, পরে জেরার সময় সে দশটা অতিরিক্ত খুন স্বীকার করে। তবে রাম নিজেও ঠিক জানে না কতজনকে সে খুন করেছে, কারণ সবই নেশার ঘোরে করেছিল। এখন পর্যন্ত পুলিশ ছয়টি খুন নিশ্চিত করতে পেরেছে। তদন্ত এখনও চলছে।